ভেহিকলটা কিন্তু অলমোস্ট অলমোস্ট এখান থেকে ব্লাস্ট আউট হয়ে যেতেই পারতো। হিটম্যান এবার কিন্তু স্ট্রাইক করলো। Okay, that's nice.
চলে যেতে পারেন তাহলে কিন্তু মন্দ হয় না, বাট ডিজের উপরে প্রেশার আসছে দূর থেকে, যে কারণে এবার তারা ফেস করতে চাইবেন না। রাউডি ওদিকে বাঞ্চারকে ডাউন করেছেন, এক্সপ্লোশন
জায়গা থেকে একটা ওয়ান ভার্সেস ওয়ানই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। হিটম্যান এবারে কিন্তু স্ট্রাইক করলো, রিফাসকে করলো take down. So A
grenade cook করা হচ্ছিল, সেক্ষেত্রে খুব একটা প্রবলেম তাকে দেওয়া পসিবল হলো না। টপ সেভেনে প্রবেশ করেছে এ ওয়ান এবং for the first time top সেভেনে ফুল রস্টার নিয়ে অ্যালাইভ এ ওয়ান স্পোর্টস, তাও আবার ছয়টা এলিমিনেশন সহ। আমরা দেখতে পাচ্ছি রাউডি ওদিকে আবার টিম স্পিরিটের ইফেক্টের উপরে অ্যাটাক করেছেন। এবার একটা কামব্যাক স্টোরি লিখতে চেষ্টা করছে এ ওয়ান স্পোর্টস।
সিকিউর করে ফেলছেন ডিফারেন্ট টিম, বাট শেষ রক্ষা কিন্তু হলো না। এখান থেকে এসটি ফ্রিজার গেল আলকাতসি স্পোর্টস এর তরফ থেকে এবং এলিমিনেশন পয়েন্টসটা কিন্তু সিকিউর করে ফেললো। আমরা কিন্তু চলে এসেছি একেবারে এন্ড গেমে গাইস, যেখানে নয়টা প্লেয়ারের মধ্যে চারটা বাংলাদেশি প্লেয়ার এখনো পর্যন্ত সার্ভাইভ করছে। অসাধারণ ভাবে জোনের কন্ট্রোলটা দখল করে ফেলেছে তারা।
সিনিস্টার
সিনিস্টার একটু ওভারপিক করে এখান থেকে কিন্তু হয়ে গেলেন নকআউট, বাট আমার মনে হয় কোনো বিপদ হবে না এখনো পর্যন্ত, because সার্কেলটা কিন্তু ফেভারে পাচ্ছে এখনো পর্যন্ত এ ওয়ান স্পোর্টস। তো রিভাইভটা করে আরো একটা বার খেলায় ফিরতে পারবে তারা। বাট সমস্যা হচ্ছে দুইটা সাইড থেকে যদি অ্যাটাক আসে, লেফট অ্যান্ড রাইট সাইড থেকে, সেই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যেতে পারে। But at least at least vehicle support আছে এ ওয়ান স্পোর্টস এর জন্য। রিপোজিশন হয়তো তারা নিজেদেরকে করার চেষ্টা করবে, বাট রিপোর্টের পজিশনটা কিন্তু খুবই ডেডলি ভাই। এখান থেকে আলকাসে স্পোর্টস একটা বড় বাধা হয়ে যেতে পারে এ ওয়ান স্পোর্টস এর জন্য।
অবশ্যই বড় বাধা, এই জায়গাতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এ ওয়ান স্পোর্টস। তারা কিন্তু দুই সাইড থেকে এখন প্রেশারটা ফেস করতে নিশ্চয়ই চাইবেন না। জোন পুরো রাস্তার মাধ্যমে দুই ভাগে ভাগ হয়ে গেছে। ভার্টাস প্রো এবং আলকাসিয়া, তারা দুটো দল যদি একে অপরের সাথে এই মুহূর্তে ফাইট করে তাহলে সেটা একটা অপরচুনিটি হতে পারে এ ওয়ান স্পোর্টস এর জন্য। সিনিস্টার একটু আগে ডাউন হয়েছেন, that means of angle থেকে মার খাওয়ার এখনো পর্যন্ত সম্ভাবনা আছে এবং সেই অ্যাঙ্গেল থেকে সেফ অ্যান্ড সিকিউর থাকতে হবে এ ওয়ান স্পোর্টসকে। ভার্টাস প্রো মিল্কি ওয়ে এখনো পর্যন্ত তিনি কোনো ধরনের ভুল করতে চাইবে না তার সাইড থেকে, যতক্ষণ পারা যায় তিনি অপেক্ষা করছেন। এখন টোয়েন্টি ফোর সেকেন্ডস বাকি আছে এই জোনটা ক্লোজ ইন করতে। গ্রেনেড করে যদি নক করতে চায় প্রিপটকে তাহলে কিন্তু মন্দ হয় না, বাট এ ওয়ান ই স্পোর্টস এর জন্য ব্যাপারটা ইজি হতো যদি বাকি দুটো টিম একে অপরের সাথে ফাইটে এঙ্গেজ করে ফেলতো। মেলায় সেই কাজ অলরেডি করে ফেলেছেন। Freezer is taken down, প্রিপড এবার এ ওয়ান স্পোর্টস এর দিকে কিছুটা ইন্টারেস্টেড, সাইড থেকে প্রেসার ক্রিয়েট করা দেখা যাক পসিবল হয় কিনা। এখনো পর্যন্ত four versus two versus two, যেই সুযোগ এ ওয়ান স্পোর্টস পেয়েছে সেই সুযোগ নিশ্চয়ই তারা মিস করতে চাইবেন না। এই ম্যাচ শুধুমাত্র চিকেন ডিনারের ফাইট নয়, এই ম্যাচ একই সাথে গ্র্যান্ড ফাইনালে বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটা ফাইট। সেই যাত্রায় অবশ্যই সুযোগটা মিস আউট তারা করতে চাইবেন না। মেলা হতে পারে অনেক বড় একটা ডেঞ্জার, এলিমিনেট করে দেওয়া হয়েছে। It's four versus two, Virtus Pro versus A one Esports. অনেক বড় বাধা বিপত্তি পার হয়ে অবশেষে এ ওয়ান স্পোর্টস চেষ্টা করছে চিকেন ডিনার নিজেদের করে নেওয়ার। তবে কি বাংলাদেশের হাতে উঠবে সেই চিকেন ডিনারের বিজয়। দেখা যাক তারা সেটা নিতে পারেন কিনা। Rowdy out in the open, Malloy এখনো পর্যন্ত ছাদে আছেন এবং this is the time for first Bangladeshi winner winner chicken dinner. First Bangladeshi chicken পেয়ে গেছে এই মুহূর্তে A one Esports. Virtus Pro, they are very happy, তাদের কোনো আফসোস নেই। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশি সকল পাবজি মোবাইল ফ্যান হ্যাপি থাকবেন, বাংলাদেশি সকল পাবজি মোবাইল ফ্যান সেলিব্রেট করবেন আফটার আ লং টাইম। আঠারো নম্বর ম্যাচে এসে চিকেনটার মুখ আমরা দেখতে পারলাম।
অ্যাবসোলিউটলি সবাই কিন্তু হ্যাপি হবে, পুরো বাংলাদেশ হ্যাপি হবে, আমরা হ্যাপি হয়ে গেলাম অবশ্যই এখান থেকে। এবং ফাইনালি দেখতে পাচ্ছি একটা প্রশান্তির ছাপ আমাদের বাংলাদেশি টিম এ ওয়ান স্পোর্টস এর প্লেয়ারদের চোখে মুখে, এবং অসাধারণ একটা চিকেন ডিনার ছিল, খুবই ক্লিনিক্যাল একটা ফিনিশ। আইজিএল সিনিস্টার এখান থেকে কিন্তু অসাধারণভাবে খেলিয়েছেন নিজের পুরো দল।
তাদের কাছে আছে। এবং দর্শক, this is the time for celebration. সাতটা ম্যাচ ছিল, বলেছিলাম কামব্যাক করা পসিবল। টিআর ভাই বারবার বলছিলেন কামব্যাক করা পসিবল। দর্শক, আপনারাও ভরসা রাখছিলেন এই দলের প্রতি এবং এই দল দেখিয়ে দিল তারা কামব্যাক করতে জানেন, কামব্যাক করতে দেখতে পারবো। So this is the time for celebration. Ritual আমাদের যেটা আছে সেটা আবারও এখান থেকে আমরা পালন করছি। গাইজ, আমরা চিকেন অবশেষে কিন্তু দেখতে পারলাম। মানে সামনে একদম সানগ্লাস নিয়ে বসেছিলাম একদম ডে ওয়ান থেকেই যে কবে আমাদের সেই আইকনিক সেলিব্রেশনটা করতে পারবো।
<laughs>
ফাইনালি সেই সময় চলে আসলো। A one Esports got the winner winner chicken dinner.